শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি কি আরও বাড়ছে? দেশের অধিকাংশ জেলার উপর দিয়ে বয়ে যাওয়া তাপপ্রবাহ কমার কোনো আভাস দিচ্ছে না আবহাওয়া অধিদপ্তর। এর মধ্যেও বন্ধ থাকা শিক্ষা প্রতিষ্ঠানের ছুটিও শেষ হচ্ছে আজ বৃহস্পতিবার। কিন্তু এই ছুটি আরও বাড়বে কিনা সে বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি প্রশাসন। যদি না বাড়ে তাহলে আগামী রোববার থেকে পুনরায় শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস শুরু হবে। তবে শোনা যাচ্ছে, তাপপ্রবাহ যদি আগামী সপ্তাহ পর্যন্ত অব্যাহত থাকে তাহলে সরাসরি ক্লাস শুরু না হলেও মাধ্যমিকের শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি না বাড়িয়ে অনলাইনে ক্লাস চালু হতে পারে। মূলত সিলেবাস শেষ করতে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর মাউশি এমন চিন্তা করছে। আর প্রাথমিক বিদ্যালয়গুলোতে ছুটি বাড়বে নাকি ক্লাস রোববার থেকে চলবে সে বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তারাও চিন্তা করছে হাফ পিরিয়ড বা অনলাইনের। শিক্ষা প্রশাসন বলছে, তীব্র গরমে ছুটি বাড়ানো কিংবা অনলাইনে ক্লাস নিয়ে নেওয়া কোনো সিদ্ধান্তই এখনই হয়নি। শিক্ষামন্ত্রী বিদেশ সফরে থাকায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ এ নিয়ে আলোচনা করেনি। আলোচনা চললেও প্রাথমিক বিদ্যালয় নিয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। মাউশির পরিচালক মাধ্যমিক অধ্যাপক সৈয়দ জাফর আলী সংবাদ মাধ্যমে বলেন, অনলাইনে ক্লাস চালুর বিষয়ে জোর আলোচনা চলছে। অ্যাসাইনমেন্ট সহ ঘরে বসেই শিক্ষার্থীরা করতে পারে এমন কাজ দেওয়ার মাধ্যমে শিক্ষা কার্যক্রম চালু রাখার সিদ্ধান্ত করা হচ্ছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক শাহ রেওয়াজ হায়াত সংবাদ মাধ্যমে বলেন, ছুটি বাড়ানো, ক্লাস কমিয়ে হাফ পিরিয়ড কিংবা অনলাইন সব বিষয় সামনে রেখেই আমরা চিন্তাভাবনা করছি। আগামীকাল শুক্রবার এ বিষয়ে আলোচনা হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক আগের মতো ছুটি চান না অভিভাবকদের সংগঠন অভিভাবক ঐক্য ফোরাম। তারাও সিলেবাস শেষ করতে একেবারে ছুটি না দিয়ে অনলাইনে ক্লাস চান। সারা দেশের আবহাওয়া আগামী 5 দিনেও উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই বলে বুধবার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এতে বলা হয়, বিরাজমান তাপপ্রবাহ থাকতে পারে অব্যাহত। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বাড়বে বলেও তারা হুঁশিয়ারি প্রদান করেন।